যারা স্বপ্ন দেখে ডিফেন্সের চাকরিতে যোগদান করবে তাদের ভুলেও এই ছয়টি কাজ কখনোই করা যাবে না। যদি তারা ওই ছয়টি কাজ কখনো করে ফেলে তাহলে তাদের কোনোভাবেই চাকরি হবে না। সেহেতু যারা স্বপ্ন দেখতেছে ডিফেন্সের চাকরিতে যোগদান করবে, হতে পারে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, বিজিবি বা অন্যান্য বাহিনী, তো তাদেরকে অবশ্যই এই ছয়টি কাজ মাথায় রাখতে হবে এবং এই ছয়টি কাজ কখনোই জড়িত হওয়া যাবে না। তো কি থাকছে এই ছয়টি বিষয়, তো আজকের এই ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করা হবে। যারা ডিফেন্সের চাকরিকে খুব ভালোবাসে তাদের জন্য এই ভিডিওটা স্পেশালভাবে করা হয়েছে। সেহেতু এই ভিডিওটা সম্পূর্ণ শেষ করলেই এই ছয়টি বিষয় অন্তত জানতে পারা যাবে। আর এই ছয়টি বিষয় যাদের জানা থাকবে তারা এই কাজে লিপ্ত হবে না এবং তাদের চাকরি হয়ে যাবে। তো চলুন এই ছয়টি বিষয় কি কি শুরু করা যাক। অনেক ছেলে এবং মেয়ের ইচ্ছাকৃত এবং অনিচ্ছাকৃত এই ভুলগুলোর কারণে তাদের চাকরি হয় না। তো চাকরি না হওয়ার প্রথম যে কারণটি থাকছে সেটা হচ্ছে দেহের বিভিন্ন অংশ কেটে যাওয়া। অনেক ছেলে এবং মেয়ে এই ভুলগুলা করে ফেলে, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত হবে। দেখা যায় খেলাধুলা করতে গিয়ে কেটে যায় বা অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় কেটে যায়, অথবা দেখা যায় অনেক সময় তারা রাগের বশত বা ভুলবশত হাতের বিভিন্ন অংশ কেটে ফেলে। তো এই সমস্ত কাটা দাগ থাকলে ডিফেন্সের চাকরি একেবারেই হয় না। সেনা, নৌ, বিমান বাহিনী, পুলিশ, আনসার, বিজিবি কোনো বাহিনীতেই চাকরি হয় না। সেহেতু এই ভুলটা কখনোই করা যাবে না। যারা ডিফেন্সের চাকরিতে যোগদান করার স্বপ্ন দেখে অবশ্যই তাদেরকে এই কাটা দাগে অন্তত ফিট থাকতে হবে। তাদের এ টু জেড পায়ের থেকে শুরু করে মাথা পর্যন্ত কোথাও কাটা দাগ না থাকলে চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। আর যাদের কাটা দাগ আছে সেই কাটা দাগ রিমুভ করে মাঠে যেতে হবে। আর কাটা দাগ রিমুভ করার সবচেয়ে কার্যকরী সেটি হচ্ছে চাইনিজ লানবেনা এই স্কার রিমুভাল জেল। এই ক্রিমটি যদি ব্যবহার করা যায় তাহলে তাদের এই কাটা দাগের সমাধান হয়ে যায়। যে কোনো ব্লেডে কাটা দাগ অথবা অ্যাক্সিডেন্টে অথবা অপারেশন করা সেলাইয়ের দাগ, সেটা রিমুভ করার জন্য এই ক্রিমটি অত্যন্ত কার্যকরী। কাটা দাগের এই ক্রিমটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D সেখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে লানবেনা স্কার রিমুভাল এই ক্রিমটি সংগ্রহ করার সুযোগ। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে খেলাধুলা করতে গিয়ে বা অ্যাক্সিডেন্ট করে বা যে কোনোভাবেই শরীরে বিভিন্ন অংশ ভেঙে যেতে পারে। তো যাদের ভেঙে যায় তাদের ডিফেন্সের চাকরি হয় না। ভেঙে গেলে দেখা যায় শরীরের গঠনটা বাঁকা হয়ে যায়, হাত ভেঙে গেলে হাতের গঠন বাঁকা হয়ে যায়, পা ভেঙে গেলে পায়ের গঠন বাঁকা হয়ে যায়। তো যাদের এরকম হাত পা ভেঙে যায় বা শরীরের অন্য অন্য অংশ ভেঙে যায়, ভেঙে গেলে কিন্তু ডিফেন্সের চাকরি হবে না। সেহেতু অবশ্যই বি কেয়ারফুল থাকতে হবে ওই সমস্ত ছেলে এবং মেয়েকে। খেলাধুলা তো অবশ্যই করতে হবে, খেলাধুলা করলেও সেটা সেফটির সাথে, যেন হাত এবং পা ভেঙে না যায়। যাদের হাত পা সবসময় ফিট থাকে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তিন নম্বর যে সমস্যায় চাকরি হয় না সেটি হচ্ছে একটি মারাত্মক সমস্যা, সেটি হচ্ছে ট্যাটু করা। অনেক ছেলে এবং মেয়ে এটা শখ, তারা শখ করে ট্যাটু করে, ঘাড়ে ট্যাটু করে, হাতে ট্যাটু করে বা শরীরের যে কোনো অংশে ট্যাটু করে। এই ট্যাটু যদি কারোর শরীরে থেকে থাকে বিন্দু পরিমাণও, তাহলে সেটার জন্য ডিফেন্সের চাকরি হবে না, কোনো বাহিনীতেই হবে না, সেনাবাহিনী তো হবে না, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার কোথাও হবে না। সেহেতু অবশ্যই ওই সমস্ত ছেলে মেয়েকে যারা স্বপ্ন দেখে ছোটবেলা থেকে ডিফেন্সের চাকরিতে যোগদান করবে তাদের শরীরে কখনো ট্যাটু করা যাবে না এবং ট্যাটু থাকলে অবশ্যই সেটা রিমুভ করে মাঠে যেতে হবে।
যদি কারো শরীরে ট্যাটু না থাকে তাহলে চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। চাকরি না হওয়ার আরেকটি সমস্যা ভিতরে সেটি হচ্ছে বয়স হওয়ার আগেই বিয়ে করা যাবে না। ডিফেন্সের চাকরিতে সবচেয়ে বেশি যেই পোস্টগুলোতে নিয়োগ দিয়ে থাকে সেগুলোতে অবিবাহিত হতে হয়, যেমন সেনাবাহিনীর সৈনিক পদে, পুলিশের কনস্টেবল পদে, পুলিশের এসআই পদে, সেনাবাহিনীর অন্যান্য অফিসার পদে বা নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, আনসার, ফায়ার সার্ভিস, সবগুলো বাহিনীর রিকোয়ারমেন্টস থাকে অবিবাহিত হতে হবে। যদি কেউ আগেই বিয়ে করে ফেলে তাহলে অবশ্যই তাদেরকে সেখান থেকে বাদ দিয়ে দিবে এবং তাদের অ্যাপ্লিকেশন গ্রহণ করবে না। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে যে তারা হচ্ছে ডিফেন্সের চাকরিতে যোগদান করবে, তাদেরকে বিয়ে করা যাবে না। বিয়ে তারা করবে, চাকরি হলে তারা বিয়ে করতে পারবে, কিন্তু চাকরি হওয়ার আগ পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হবে যেন চাকরি হলে তারা বিয়ে করতে পারে। সেহেতু এই ভুলটি কখনোই করা যাবে না। যারা স্বপ্ন দেখতেছে তারা মাস্ট বি ডিফেন্সের চাকরিতে যোগদান করবে, যে কোনো বাহিনীতে, সেনা, নৌ, বিমান বাহিনী বা অন্যান্য বাহিনী, তাদেরকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পাঁচ নম্বরে যে বিষয়টি থাকতেছে সেটি হচ্ছে কোনো ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি হওয়া যাবে না অথবা কোনো ক্রিমিনাল কেসের সাথে জড়িত হওয়া যাবে না। যে কোনো বাহিনীতে যোগদান করতে গেলে এই জিনিসগুলো সবচেয়ে ভালোভাবে খুঁটিনাটি দেখা হয়। প্রয়োজনে রাজনীতির থেকে বিরত থাকতে হবে, যে কোনো রাজনীতি পরিহার করতে হবে এবং যেখানে ঝামেলা হয় বা ঝামেলা সৃষ্টি হতে পারে এই সমস্ত কার্যকলাপ থেকে নিজেকে দূরে রাখতে হবে। অবশ্যই এই সমস্ত ছেলে এবং মেয়ে যারা স্বপ্ন দেখে ডিফেন্সের চাকরিতে যোগদান করবে তাদেরকে কোনো ফৌজদারি মামলায় বা কোনো রাষ্ট্রদ্রোহী মামলায় বা যে কোনো ক্রিমিনাল কেসের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। এরকম ইনভয়েসমেন্ট থাকলে কিন্তু চাকরি হলেও চাকরি চলে যায়। সেহেতু অবশ্যই এই সমস্ত ছেলে মেয়েকে আমার পক্ষ থেকে সাজেস্ট থাকলো তারা যেন চাকরি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এই সমস্ত কোনো মামলায় জড়িত না হয়। যাদের এই সমস্ত ক্রিমিনাল কেস থাকে না তাদের চাকরি হয়ে যায়। ছয় নম্বরে যে অপশনটি থাকতেছে এটা হচ্ছে লাস্ট, এটা অবশ্যই সবার জেনে রাখা উচিত, কোনো মাদকাসক্ত বা মাদকের সাথে জড়িত হওয়া যাবে না। অনেক ছেলে এবং মেয়ে অ্যাডিক্টেড, তারা এই মাদকাসক্তের সাথে জড়িত হয়ে যাচ্ছে, কিন্তু তারা স্বপ্ন দেখে এবং ভালোবাসে ডিফেন্সের চাকরিকে। যারা এই মাদকাসক্ত হয় বা অ্যাডিক্টেড হয়, এই মাদকাসক্তের সাথে যারা জড়িত তাদের কিন্তু খুব ভালোভাবে চেক আপ করা হয়, তাদের ব্লাড টেস্ট করা হয় এবং একজন মাদকাসক্ত ছেলে এবং মেয়েকে দেখলে বোঝা যায় সে মাদক সেবক বা মাদক সেবিকা। সেহেতু অবশ্যই বি সিনসিয়ার থাকতে হবে প্রত্যেকটি ছেলে এবং মেয়েকে। যারা ডিফেন্সের চাকরিতে যোগদান করবে তারা এই মাদক থেকে দূরে থাকবে। এমনকি সে যদি সিগারেটও খেয়ে থাকে তাহলে ওই সিগারেটটা পরিহার করা ভালো। অনেক সময় সিগারেট খেলেও চাকরি হয়, আমি এটা না বলতেছি না, সিগারেট খেলেও চাকরি হয়, কিন্তু অতিরিক্ত মাত্রায় যারা মাদক সেবন করে, লুক লাইক ইয়াবা, মদ, গাঁজা, আফিম বা অন্য অন্য মাদক দ্রব্য যারা সেবন করে তাদের দেখলেই বোঝা যায়। সেহেতু এই সমস্ত থেকে বিরত থাকতে হবে। যারা স্বপ্ন দেখতেছে তাদের জন্য এই ছয়টা টিপস থাকলো। এই ছয়টা টিপস এখন থেকে মেনে চলতে হবে। এখন থেকে নিজের স্বপ্নকে সেভাবে তুলে ধরতে হবে, যেন সেনাবাহিনীর মাঠে বা পুলিশের মাঠে বা বিমান বাহিনীর মাঠে বা নৌবাহিনীর বা বিজিবির যে কোনো মাঠে গেলে আমি নিজে ফিট হতে পারি, আমার চাকরিটা হয়, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারি, সেই সাথে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারাই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি এটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।